আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় আলোর পথে পথে এর দর্শক মণ্ডলী, আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, সকল প্রকার রোগ ব্যাধির উৎস ও এই সকল রোগের নিরাময়ের কথা আল কোরআনের বিভিন্ন আয়াতে স্পষ্ট ও প্রচ্ছন্নভাবে বলে দেওয়া হয়েছে। এসব আয়াতকে বলা হয় আয়াতে সিফা, অর্থাৎ রোগ নিরাময়ের আয়াতসমূহ। সুবহানাল্লাহ। এর মধ্যে শুধু ফাতিহার কার্যকারিতার কারণে এর একটি আলাদা নামকরণ করা হয়েছে, আর তা হচ্ছে সূরাতুস সিফা। সূরাতুস সিফা বলতে সূরাতুল ফাতিহাকে বোঝানো হয়। আল্লাহু আকবার। যাই হোক প্রিয় দর্শক, আজকে আমরা সূরাতুল ফাতিহার সাথে সূরাতুল ইখলাস এবং আয়াতুল কুরসির সমন্বয়ে একটি বিশেষ আমলের পদ্ধতির কথা আপনাদের জানাবো। যে আমলে আপনারা যে যে উপকারগুলো পাবেন তা সংক্ষেপে বলে রাখছি। এক নাম্বার, আপনার যাবতীয় সমস্যা যেমন রোগ, শোক, বালা, মুসিবত, অভাব, দারিদ্রতা ইত্যাদি ইনশাআল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে আল্লাহ দূর করে দিবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার ঘুমের মধ্যে কোনো খারাপ স্বপ্ন আসবে না বা ভয়ানক কোনো স্বপ্ন দেখবেন না। যে স্বপ্ন আপনার কাছে আপত্তিকর মনে হয় সে স্বপ্নটির হাত থেকে আল্লাহ আপনাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার হচ্ছে ঘুমের মধ্যে যাদের প্রায়ই বোবাই ধরে তাদের এই সমস্যা থেকে পরিপূর্ণ মুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। বোবাই ধরার মানে হচ্ছে হঠাৎ করে ঘুমের মধ্যে এমন এক ধরনের ভয়ানক স্বপ্নের উদ্রেক হওয়া যে আপনি চাইলে স্বপ্নের ঘের থেকে কেটে উঠতে পারছেন না, হাত পাও লড়াতে পারছেন না। ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে আপনি এই সংকট থেকে মুক্তি পাবেন আল্লাহ তাআলার রহমতে। চার নম্বর হচ্ছে নিয়মিত ঘুমের আগে এই আমলটি করলে দুশ্চিন্তা থাকবে না এবং বিপদ আপদ কম আসবে ইনশাআল্লাহ। পাঁচ নম্বর হচ্ছে সকালে ঘর থেকে বাহির হওয়ার আগে পরিবারের সদস্যদের এটি পরে ফু দিয়ে ঘর থেকে বের হলে আল্লাহ আপনার বিপদ আপদ, বালা মুসিবত, আসমানি বালা, জমিনি বালা, যে কোনো প্রকার মুসিবত থেকে পরিবারকে হেফাজত করবে ইনশাআল্লাহ। ছয় নাম্বার হচ্ছে আল্লাহ আপনাকে শয়তান থেকে হেফাজতে রাখবেন, দারিদ্রতা কমে আসবে, মনের সকল জায়েজ ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ। নিয়মিত এটি পরে বাচ্চাদের মুখে ফু দিলে বদজিনেরা বাচ্চাদের ভয় দেখাতে পারবে না এবং বাচ্চারা হঠাৎ হঠাৎ চিৎকার দিয়ে ওঠার সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। গর্ভবতী মহিলারা ঘুমের আগে এবং ঘুম থেকে ওঠার পর নিয়মিত এটি পরে পেটে ফু দেবেন ইনশাআল্লাহ। রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে গর্ভের সন্তানকে আল্লাহ হেফাজতে রাখবেন। নিঃসন্দেহে মহান আল্লাহ অনেক দয়াশীল। এছাড়াও মা বোনদের যে কোনো ধরনের অপবিত্রতা এবং শারীরিক সংকটে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে এ দোয়ার মাধ্যমে আমল করে ফু দিলে আল্লাহ তাআলা কষ্ট কমিয়ে দিবেন এবং আল্লাহ আমলকারীদের জন্য জান্নাতে একটি প্রাসাদ তৈরি করবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শুধুমাত্র সূরাতুল ইখলাস 10 বার পড়বে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি প্রাসাদ তৈরি করবেন। সহিহুল জামে সাগীর 6472 নম্বর হাদিস। এছাড়াও তিনি আরো বলেন, সে সত্তার কসম যার হাতে আমার জীবন, এ সূরা সমগ্র কুরআন অর্থাৎ সূরাতুল ইখলাস সমগ্র কুরআনের এক তৃতীয়াংশের সমান। সুবহানাল্লাহ। বুখারী শরীফ 4645 নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রাতে যখন ঘুমানোর জন্য শয্যা গ্রহণ করতেন তখন দু হাতের চেটু একত্রে জমা করতেন এবং তাতে তিন কুল পরে ফু দিতেন। তারপর তার দ্বারা দেহের উপর যত দূর সম্ভব বোলাতেন। মাথা, চেহারা ও দেহের সামনের অংশ থেকে শুরু করে এরূপ তিনি তিনবার করতেন। বুখারী শরীফ 4439 নম্বর হাদিস। এছাড়াও কোরআন মাজিদের সর্বশ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসী, যার ফজিলত এত বেশি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ফরজ নামাজের পর এই আয়াত পাঠ করলে মৃত্যু ছাড়া জান্নাত যাওয়ার পথে পাঠকারীর জন্য আর কোনো বাধা থাকে না। সহিহুল জামে 5 নম্বর খণ্ডে 339 নম্বর হাদিস। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা বাকারার মধ্যে এমন একটি আয়াত রয়েছে যে আয়াতটি পুরা কোরআনের নেতাস্বরূপ, তারপরে ঘরে প্রবেশ করলে শয়তান বের হয়ে যায়, তা হলো আয়াতুল কুরসী। সহিহা 972। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূরা ফাতিহা কোরআনের সর্বাধিক মর্যাদাপূর্ণ সূরা। তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন কোন কিতাবে এই সূরার তুলনীয় কোন সূরা নেই। বুখারী মিশকাত 2142 নম্বর হাদিস। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার এক সফরে আমাদের এক সাথী জনৈক গোত্রপতিকে শুধুমাত্র সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে সাপের বিষ ঝাড়েন এবং তিনি সুস্থ হন। সুবহানাল্লাহ। বুখারী শরীফ 5405 নম্বর হাদিস। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেন, যার হাতে আমার জীবন মরণ, আমি তার শপথ করে বলছি, সূরা আল ফাতিহার দৃষ্টান্ত তাওরাত, জাবুর, ইনজিল প্রভৃতি অন্য কোনো আসমানি কিতাবে তা নেই, এমনকি পবিত্র কোরআনেও এর দ্বিতীয় বা সমতুল্য কোনো আয়াতের সূরা নেই। সুবহানাল্লাহ। ইমাম তিরমিজি ও আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে সূরাতুল ফাতিহা প্রত্যেক রোগের ঔষধ বিশেষ। তো যাই হোক প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদের কাঙ্ক্ষিত আমলটি সম্পর্কে এবার জানাবো। তা হচ্ছে ঘুমানোর সময় পাক পবিত্র বিছানায় শুয়ে ওযুর সাথে ডান হাত বুকের উপর রেখে 10 বার দরুদে ইব্রাহিম পড়ে 3 বার সূরাতুল ফাতিহা, 3 বার সূরাতুল ইখলাস এবং 3 বার আয়াতুল কুরসী পড়ে পুনরায় আবার আগের মতো 11 বার দরুদে ইব্রাহিম পড়ে বুকের মধ্যখানে 3 বার ফু দিবেন ইনশাআল্লাহ। আপনি আজকের আলোচ্য ফজিলতগুলো অবশ্যই মহান আল্লাহর দয়া ও রহমত লাভ করবেন। মনে রাখবেন, এই আমলটি করে ঘর থেকে বের হওয়ার আগে পরিবারের সদস্যদের ফু দিয়ে বের হলে আল্লাহ আপনার পরিবারকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন, আমিন।